পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। আজকে আমি বলবো, আজকে যেহেতু মাদার টেরেজার জন্মদিন, তার জন্য আজকে মাদার টেরেজাকে নিয়েই আমি কিছু বলবো। আজকে হচ্ছে ছাব্বিশে আগস্ট। আজকের দিনে উনিশশো দশ সালে মাদার টেরেজা জন্মগ্রহণ করেছিলেন। আমি ওনাকে নিয়েই কিছু বলতে চাই যে মাদার টেরেজা আমাদের জীবনে কি কি কাজ করেছেন এবং ঈশ্বরের কত বড় বড় কাজ উনি করেছেন, সেগুলোই আমি আজকে আপনাদের সামনে কিছুটা তুলে ধরবো। যে উনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন কি সেটাই বলবো। মাদার মেরি টেরেজা বোঝাজিউ, যিনি মাদার টেরেজা বা তেরেজা নামে অধিক পরিচিত ছিলেন, একজন আলবেনীয় বংশোদ্ভূত ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসিনী ও ধর্মপ্রচারক ছিলেন উনি। টেরেজার জন্মগ্রহণ হয়েছিল অটোমান সাম্রাজ্যের আলবেনিয়া রাজ্যের স্কোপিয়ে বলে একটা জায়গাতে। আঠারো বছর বয়স পর্যন্ত তিনি ওখানেই কাটিয়েছিলেন। তারপর আমাদের মাদার টেরেজা তিনি হচ্ছে পীড়িত, বেদনার্ত, নির্মম মানুষের মমতাময়ী মা হয়ে উঠেছিলেন। তিনি ছিলেন বিশ্বজননী। তার মমতার মাধ্যমেই মানুষ খুঁজে পেয়েছিল ঈশ্বরের ভালোবাসা। তার মেন কাজ ছিল হচ্ছে দরিদ্রদের সেবা করা, যেটা হচ্ছে সবথেকে বড় কাজ। দরিদ্রকে সেবা করা, শুশ্রূষা করা, পীড়িতদের যত্ন করা, সমস্ত রকম যে কাজগুলো উনি করেছিলেন। ওনার কিছু কিছু বাণীও ছিল, সেইগুলো আমি আপনাদের সামনে বলছি। যেমন একটা বলেছিল, কেবল সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়, হৃদয়বিহীন সেবা নয়, তারা চায় তোমার অন্তরের স্পর্শ। মানে আমরা যদি মানুষের সবথেকে কাছে যেতে চাই তবে হৃদয় না দিয়ে কিচ্ছু হবে না। আমরা যদি আত্মা দিয়ে একটা মানুষকে বোঝানোর চেষ্টা করি, ভালোবাসা দিয়ে, আত্মিক দিক দিয়ে, তাহলে সেই মানুষটার নিশ্চয়ই আমরা কাছে পৌঁছাতে পারবো, যেভাবে যীশুখ্রিস্ট চেয়েছেন সেইভাবেই। তারপরে একটা বলছি, যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। আমরা যদি সবসময় একটা মানুষের বাইরের রূপ দেখে বিচার করি তাহলে আমরা সময় পাবো না যীশুখ্রিস্টকে নিয়ে কাজ করার, তাকে বোঝানোর জন্য। কারণ মানুষের বাইরের রূপটা আর ভেতরের রূপটা এক নয়, যেটা একমাত্র ঈশ্বর দেখতে পান। কারণ ঈশ্বরের চোখ সব ক্ষেত্রে বিদ্যমান।
আর একটা বলছি, নিখুঁত ভালোবাসা পরিমাপ করা যায় না, এটা শুধু দেয়া যায়। মাদার টেরেসা বলেছিলেন এটা একদম খাঁটি ভালোবাসা, যেটা বোঝানো সম্ভব নয়, ওজন করাও সম্ভব নয়, সেই ভালোবাসাটা কীরকম, এটা শুধু দেয়া যায়, মানে বিলিয়ে দেয়া যায়, যেটা হচ্ছে যীশু খ্রিস্টের ভালোবাসা আমাদের জন্য। তারপরে বলেছিল যে তুমি যদি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? মানে আমরা এই যে আমাদের চারিদিকে যাদেরকে দেখছি, তারা নানান রকম সমস্যায় যারা আছে, আমরা যদি তাদেরকেই ভালোবাসতে না পারি, তাহলে আর আমরা তো ঈশ্বরকে যারা দেখিনি তারা তো ভালোই বাসতে পারবো না। কারণ মানব সেবাই হচ্ছে আমাদের বড় কাজ, মানুষের মধ্যেই ঈশ্বর বাস করেন। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই আমাদের জন্য ভালো। জীবনে এমন এমন পরিস্থিতি আসে যেগুলো যখন কাউকে বোঝানো পসিবল হয় না, তখন আমাদের একটা কাজই করা উচিত, সেটা হচ্ছে চুপ করা, চুপ করে থাকা। তাহলে মনে হয় সেটাই বেটার হবে আমাদের জন্য। মাদার টেরেসা সম্ভবত উনিশশো পঞ্চাশ সালে মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠার জন্য সবথেকে বেশি পরিচিত। ভারতের কলকাতায় একটি নম্র সূচনা তিনি করেন। এই ধর্মীয় মণ্ডলী বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, যা দরিদ্র, অসুস্থ, নিঃস্বদের জন্য আশার আলো হয়ে উঠেছে। মাদার টেরেসার মেন কাজ ছিল হচ্ছে দরিদ্রকে সেবা করা। এমনকি যারা যারা ঈশ্বরকে অনুসরণ করে, আমাদের মধ্যে অনেকে আছে এরকম ভাই বোনেরা খ্রিস্টেতে যারা ঈশ্বরকে অনুসরণ করে, ঈশ্বরকে নিয়ে কাজ করছে, তারা অ্যাকচুয়ালি ঈশ্বরের কাজই করছে। তাদের আত্মিক দিক থেকে তারা অনেক বেড়ে যাচ্ছে, সমস্ত কিছু ঠিক থাকছে তাদের জীবনে। তার মানে এই না যে সমস্যা আসবে না, সমস্যা কিন্তু আসবেই, সেগুলো কাটিয়ে যাওয়ার পরিস্থিতি ঈশ্বর আমাদেরকে দেবেন। তিনি যেমন এই যে দেখুন, তিনি দরিদ্রদের সেবা করে নিজের জীবনের কথা বলেছেন। এটি এমন একটি কাজ খ্রিস্টের অন্তর্গত ছাড়া আর কিছুই নয়। তবে এটি সহজ জীবন নয়, বরং ত্যাগ স্বীকার ছিল। মানে প্রতি মুহূর্তে আমাদেরকে ত্যাগ করতে হবে, ত্যাগ ছাড়া কোনো কিছু সম্ভব নয়। ত্যাগ স্বীকার করলেই আমরা যিশুর কাজ করতে পারবো। মাদার টেরেসার বার্তা হচ্ছে আজকে আমাদের জন্য, আমরা যেন সব সময় সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখি, সব সময় পরস্পরের প্রতি ভালোবাসায় আমরা যেন নিপুণ থাকি। আমাদের জীবনের যাই সমস্যা এসে থাকুক, সেইগুলোকে এক সাইডে রেখে যিশুকে প্রথম স্থান দিয়ে আমরা যেন কাজ করে যেতে পারি, যেমনটি এই মহীয়সী নারী করেছিলেন মাদার টেরেসা, যিনি কিনা কি করেছিলেন, আমি শুনেছি সেটা হচ্ছে উনি নাকি ওনার জন্য চটি আসতো, হ্যাঁ, পায়ে যে আমরা চটিগুলো পরি, চটি আসতো, তা উনি কি করতেন, সবাইকে ডোনেট করে দিতেন। সেগুলো ডোনেট করার পরে যেটা থাকতো সাইজে সব থেকে ছোটো, সেটা মানে যেটা পরে থাকতো আর কি সবাইকে দেওয়ার পরে, সেটাই উনি জোরজার করে ওনার পায়ে পরতেন, যার জন্য ওনার পায়ে বেঁকে গেছিলো। কেমন হবে যদি আমরা আমাদের সাইজের থেকে ছোট জিনিস পরি অনেক কষ্ট কষ্ট করে, তাহলে তো আমাদের অর্গানগুলোতে এফেক্ট পড়বে না আমাদের। ওনার ঠিক তাই হয়েছিল, ওনার পা বেঁকে গেছিলো। তাহলে ভাবুন তো কত বড় ত্যাগ স্বীকার করেছিল। ওই জন্য কখনোই আমাদের কারোর বাইরেটা দেখে বিচার করা উচিত নয়, সবার মধ্যেই ঈশ্বর বাস করে। আমি আসুন, আমি আজকে আপনাদের জন্য প্রার্থনা করছি মাদার টেরেসার মধ্যস্থতায়। হে মা, তুমি আমাদের জন্য প্রার্থনা করো, আমরা যেন ঈশ্বর বিশ্বাসে এগিয়ে যেতে পারি, আমরা যেন একনিষ্ঠ হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি তোমার মতন। তুমি যেভাবে যিশুর কাজ করেছো, আমরা যেন এইভাবে সবাই এগিয়ে আসি। আমাদের যারা যারা আছে, যারা যারা এই গ্রুপে এই ভিডিওটা দেখবে, তাদের জন্য আমি বলছি প্লিজ সবাই এগিয়ে আসুন। আমরা সবাই মিলে দেশের জন্য কাজ করব, যিশুকে সবার কাছে প্রচার করব, যাতে আমরা একটা দৃষ্টান্ত রেখে যেতে পারি প্রভুর জন্য। এটাই আমার প্রার্থনা মাদার টেরেসার কাছে। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু।